দুদিন পরেই মুসলিম সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। জমে উঠেছে সারা দেশের পশুর হাট। তবে রাজধানীতে একটু দেরিতে জমলেও শুরু হয়েছে কোরবানির পশু বেচাকেনা। বিভিন্ন জেলা থেকে ঢাকায় ট্রাকে আসছে গরু। রাজধানীর গরুর হাটগুলোতে প্রচুর গরুসহ অন্যান্য পশু নিয়ে হাটে এসেছেন ব্যাপারীরা। দু একজন ক্রেতা হাঁকাচ্ছেন দাম। সংশ্লিষ্টরা বলছেন এবার প্রচুর গরু আসছে ঢাকায়, তাই দামও সস্তা। তবে এখন পর্যন্ত ক্রেতা কম। ৪ মণ মাংস মিলবে এমন গরু ১,৩০,০০০ টাকায় পাওয়া যাচ্ছে। বিক্রেতাদের অভিযোগ, গরুর দাম ও পরিবহন খরচ হিসেবে দাম বলছে না ক্রেতা। খামারিরা আশায় আছেন সামনে গরুর দাম বাড়বে। বৃহস্পতিবার ও শুক্রবার গরু বেচাকেনা বাড়বে বলেও আশা তাদের। এ বিষয়ে বিস্তারিত জানাতে তেজগাঁও থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার মোহাইমিনুল খান অপু। অপু, আপনি হাটে আছেন, কি অবস্থা দেখছেন, দরদাম সম্পর্কে জানতে চাই, সামগ্রিকভাবে আপনার পর্যবেক্ষণ কি বলছে?
আমরা বিকাল থেকে কিন্তু এই তেজগাঁ যে পশুর হাট যেটি রয়েছে সেখানে কিন্তু আমরা এখানে রয়েছি। এখানে মূলত যে দেশি গরুর যে চাহিদা সেটি কিন্তু বেশি রয়েছে। এখানকার যে সকল ক্রেতা বিক্রেতা যারা রয়েছে তারা কিন্তু এই হাটটি ঘুরে ঘুরে দেখছেন। তারা তাদের মতো করে কিন্তু তারা দাম বলছেন, ক্রেতারা এক দাম বলছেন, বিক্রেতারা অন্য দাম বলছেন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সবসময় তখন তাদের ভিতরে যখন দামের বনিবনা হয় তখন কিন্তু তারা গরুগুলো বিক্রি করছেন। তবে এখানে যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে বা প্রান্তিক পর্যায় থেকে গরু কিনে নিয়ে এসে ঢাকাতে যারা বিক্রি করছেন তাদের সাথে কথা বলা হয়েছে। তারা যেটি বলছেন যে এখানে অনেকেই প্রায় 20 থেকে 30টির মতো গরু নিয়ে এসেছেন, কিন্তু এই দুই দিনে তারা মাত্র দুটি বা একটি গরু বিক্রি করেছেন, এমন কথাটাও কিন্তু তারা বলছেন। মানে আমরা এই মুহূর্তে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এটা কত দাম চাচ্ছে?
না, খরিদ করা হয়েছে 3,40,000 চাইছে, 2,40,000 টাকা কিনলাম।
এ বললেন এই গরুটি কিন্তু তার কিছুক্ষণ আগে কিনেছেন। তবে এই দেখতে পাচ্ছেন যে এই হাটের যে প্রায় কয়েক হাজার কিন্তু পশু রয়েছে, তবে বেশিরভাগই হচ্ছে দেশি গরু এখানটিতে রয়েছে। বিভিন্ন পাইকারি গ্রামের প্রান্তিক পর্যায় থেকে তারা এই গরুগুলো ট্রাকের মাধ্যমে এই হাটে নিয়ে এসেছেন। তারা যেটি বলছেন যে এই সময় যত গড়াবে তখন কিন্তু যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু আসবেন। এবং পাশাপাশি যদি রেদন আরেকটু বলে থাকি যে গরুর হাটে যে নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু পুলিশ এবং র্যাবের কিন্তু দুটি বুথ রয়েছে। তারা জাল নোট সহ অন্যান্য যে কোনো বিষয়ে তারা কিন্তু তৎপর রয়েছে। তবে পরবর্তী সংবাদে আমরা আরো বিস্তারিতভাবে জানাতে পারবো। রেদন।
নিশ্চয়ই মোহাইমিনুল খান অপু, আপনাকে অনেক ধন্যবাদ।